রান্নাঘরটা গোছানো আর পরিপাটি থাকলে কেন জানি যত বেশি রান্না করি না কেন একেবারে গায়ে লাগে না। অনেক আপুরাই বলেন আমার কাজ নাকি অনেক গোছানো, তবে আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা অগোছালো ছিল আমার রান্নাঘরটা, যেটা আমার নিজের কাছেই খারাপ লাগছিল, রান্না করতে ইচ্ছে করছিল না। সেজন্য আজকে একটু হাতে সময় নিয়ে প্রতিটা কর্নার ভালো করে ক্লিন করে নতুনভাবে সাজিয়ে এবং গুছিয়ে নিয়েছি। আর পাশাপাশি কিন্তু গাছ দিয়েও সাজিয়ে নিয়েছি রান্নাঘরটা যেন ঠান্ডা থাকে। কিভাবে কি করলাম সেটা তো দেখতেই পাবেন, তবে তার আগে যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যখনই এরকম আমি বাড়তি কাজ করে থাকি তখনই রান্নাটা আগে করে ফেলি আর সিম্পল রান্না করে ফেলি। আজকেও ঠিক সেরকমই করেছি। আমার রান্নাঘরটা যেহেতু অনেক ছোট, বাড়তি জিনিস একেবারে রাখা যায় না, তবে এইবার বাড়তি জিনিস হওয়ার কারণে রান্নাঘরে একেবারে জায়গাই হচ্ছিল না, এমন অবস্থা হয়েছে। সব কিছু সরিয়ে পাতলা করে নিয়েছি। যাই হোক, প্রথমে এই যে কিছু মাছ ভাজা করে নিয়েছি, আর এখানে সব মশলা কষিয়ে একটু ঝাল ঝাল করে আলু রান্না করে নিচ্ছি, একটু ঝোল করে সাথে মাছ ভেজে দিব। যেহেতু জিদনির স্কুল বন্ধ তার জন্য একটু মুচমুচে করে মাছ ভাজা হচ্ছে, না হলে সে একেবারেই খেতে চায় না। এই তো মাছ ভাজাটা করে নিয়েছি। এখন আলুও রান্না করে নিচ্ছি। বেশ কিছু পরিমাণ টমেটো, কাঁচামরিচ আর ভাজা মাছ দিয়ে ঝোল দিয়েছি। এই তো মাখা মাখা করে রান্নাটা করে নিয়েছি। আমার রান্নার ঝামেলা একেবারেই শেষ। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব সময় হলে। এখন আমি রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। প্রথমে এই র্যাকটা ক্লিন করে খালি করে নিচ্ছি, চামচগুলো চামচের জায়গা রেখে দিচ্ছি, মানে যেগুলো ঝুলিয়ে রাখা যায় সেগুলো ঝুলিয়ে রেখে দিচ্ছি। আর একটা র্যাক, মানে র্যাকগুলো আমি বের করব না, অনেক বেশি ময়লা হয়নি তবে এলোমেলো হয়ে আছে, সেজন্য আমি অপ্রয়োজনীয় সব কিছু প্রথমে আলাদা করে ফেলছি। তারপরে উপরের র্যাকটা ভালো করে মুছে নিয়েছি, একটা কিচেন তাওয়াল ভিজিয়ে হালকা মুছে নেওয়াতেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই যে দেখুন, যেসব আপুরা বলেন আমার কাজ কত গোছানো, সব কিছু গুছিয়ে রাখি, কিন্তু না, দেখুন প্লেট, নাস্তার প্লেট, আর এই যে এখানে বাটি, বক্স সব এলোমেলো হয়ে কি অবস্থা হয়ে আছে। এখন সব কিছু নামিয়ে এক একটা র্যাক আমি মুছে সব কিছু গুছিয়ে নেওয়াতে একেবারে পাতলা হয়ে গিয়েছে। তবে কিছু ফ্রেশ ইউজের জিনিস ছিল সেগুলো আলাদা করে নিয়েছি। আমি একেবারে শেষে শোকেসটাও গুছিয়ে নিব, মানে এই জিনিসগুলো শোকেসে রেখে দিব। আর গুছিয়ে নিলে তো হয় না, একটু সাজিয়ে নিতেও ভালো লাগে। এই যে মশলার বক্সটা দিয়ে আবারও উপরের এই র্যাকটা এভাবে সাজিয়ে নিচ্ছি। এখন আমার এখানে যে কাঁচের জারের র্যাকটা আছে সেই র্যাক থেকে একটা একটা করে বক্স নামিয়ে মুছে আবার নির্দিষ্ট জায়গা রেখে দিব। রান্নাঘরের জিনিসগুলো স্টিলের আর গ্লাসের হলে আমার কাছে বেশি ভালো লাগে, মানে একটা মোছা দিলে খুব সহজে পরিষ্কার হয়ে যায়। আর আমি যেহেতু ছয় রোজা শুরু করব তাই একটু কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেক গরমে রোজা রাখতে হবে তাই কাজগুলো গুছিয়ে রাখলে শুধু রান্নাবান্না আর নর্মাল কাজগুলোই করব। আর এই যে এখানে আমার সব কেক বানানোর জিনিসগুলো ছিল সেগুলো বের করে একটু গুছিয়ে নিয়েছি।
পাশাপাশি কিন্তু জিদনি আমাকে অনেক হেল্প করছে, এক একটা করে ঝুড়ি ও গুছিয়ে দিচ্ছে। এই যে দেখুন এখানে কিছু শপিং ব্যাগ, এক্সট্রা কাপড় এগুলো ছিল, দুজন মিলে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি। হয়তো খেয়াল করছেন এই যে আমি রান্নাঘরের প্রতিটা কর্নারে কিন্তু গাছ রেখে দিয়েছি। এগুলো ইনডোর প্ল্যান্ট, ভিতরে কয়েকদিন ভালো থাকবে, তারপর আবার বেলকনিতে নিয়ে যাব, এরপর আবার বেলকনি থেকে কয়েকটা নিয়ে আসব। এরকম করে আমি প্রতিটা কর্নারে কিন্তু গাছও রেখে দিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে এই র্যাকটা আমার গোছানো হয়ে গিয়েছে। এটা একটু পুরোটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। একেবারে চকচক করছে, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে। আসলে গোছানোর পরে অনেক শান্তি লাগে। এখন আমি চলে গিয়েছি ওই কর্নারে, ওই যে চুলার পাশের কর্নারটা গুছিয়ে নিব, মানে পাতিল রাখার যে র্যাক আছে র্যাক থেকে সব নামিয়ে নিয়েছি। তারপরে জানালার সাথে কিন্তু অনেকগুলো পাতিল কড়াই রেখেছি, মানে জানালাটাও ক্লিন করব। আর ওই যে আমার জাদুকরি ক্লিনজার আছে সেটা দিয়ে প্রথমে স্প্রে করে হালকা একটু মুছে নিব। অনেক বেশি ময়লা হয়নি, তারপরও আমি মুছে ফেলছি। এর থেকে বেশি ময়লা হলে কিন্তু ক্লিন করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই যে পাতিল রাখার যে র্যাকটা আছে সেটা একেবারে স্টিলের, একটু মুছে দেওয়াতেই খুব চকচক হয়ে গিয়েছে। আর পাশাপাশি কিন্তু ওয়ালগুলো আমি ক্লিন করে নিচ্ছি। একটা কর্নার থেকে সব কিছু সরিয়ে ওই কর্নারটা ভালো করে ক্লিন করে আবার সবগুলো নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। আর এই যে দেখুন বক্সটা, এটা আমি ডিআইওয়াই করে বানিয়ে নিয়েছি কিচেন তাওয়াল আর লুসনি রাখার জন্য। দেখুন জানালার সাথেও এই বেবি টিয়ার গাছটা লাগিয়ে দিয়েছি, এগুলো কিন্তু ভিতরেও কয়েকদিন ভালো থাকে। আর আমার রান্নাঘরে কিন্তু আলো বাতাস আছে, সেজন্য গাছ রাখলেও ভালো থাকে। এই কর্নারটা আমি একেবারে গুছিয়ে নিয়েছি নিচের ফ্লোর সহ। এখন চলে এসেছি এই কর্নারে। এই কর্নার র্যাকটাও একটু গুছিয়ে নিয়ে হালকা মুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন এই মানি প্ল্যান্টগুলো এখানে প্রায় বছর হয়ে গিয়েছে, অনেক ভালো আছে। মানি প্ল্যান্টগুলোর পানি চেঞ্জ করে একটু পানি স্প্রে করে দিয়েছি। কয়েকদিন পর এভাবে করে দিলেই কিন্তু গাছটা ভালো থাকে। এই যে এখানেও একটা নতুন গাছ রেখেছি। এই গাছটা এত বেশি পছন্দের আমার, দেখলে মনে হয় না যে এটা অরিজিনাল গাছ, দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল একটা গাছ। তবে এই গাছটার নাম আমার জানা নেই, কেউ জেনে থাকলে একটা কমেন্ট করে জানাবেন। যদিও অল্প সময় ভিডিও দেখাচ্ছি, অনেক সময় নিয়ে কাজ করতে হয়েছে, মানে একেবারে বিকাল পর্যন্ত রান্নাঘরের পিছনে আমি সময় দিয়েছি, ফ্লোরটাও ডিপ ক্লিনিং করে নিয়েছি। আর এই যে দেখুন যত অপ্রয়োজনীয় মানে ফ্রেশ ইউজের জিনিসগুলো সেগুলো শুকেছে নিয়ে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আজকের কাজকর্ম এখানে শেষ হয়েছে, তাই আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।